আমরা পৌঁছে গেছি উদ্দেশ্য মন দিয়ে দেখতে পাচ্ছ।
হতি হ্যাপি
Hello everyone, welcome back to my channel Jyotika's vlog. আশা করি তোমরা খুব ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম একটা নিউ ব্লগ নিয়ে। আর দিয়ে দেখতে পাচ্ছ সকাল সকাল আমরা রেডি হয়ে যাচ্ছি কোথায়। তো ফাইনালি আমরা কি বলবো, পিকনিক করছি। আমরা বান্ধবীরা মিলে আমরা পিকনিক করছি। তো চলে এলাম আমার বান্ধবীদের বাড়িতে। তো এখানে জিনিসপত্রগুলো আমরা নিয়ে যাব। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আমি আছি।
আমরা এই যে এই জিনিসগুলো আমরা নিয়ে যাবো। সবাইকে দেখা একবার, দাও সবাই এক একটা করে জিনিস নিয়েছে। এই যে দেখতে পাচ্ছ, আরে আমার পাচ্ছ, আমরা টোটোতে বসে পড়েছি।
আটা বেশি ভারী এই এমনি আমরা পিকনিক যাচ্ছি।
আর ওখানে
এটা মদিতি, এটা একটু বান্ধবী, এটা বান্ধবী।
A few moments later.
So আমরা পৌঁছে গেছি উদ্দেশ্য মন দিয়ে দেখতে পাচ্ছ। আমরা এই কজন নিয়ে আছি, কি বলবো আর আমরা পৌঁছে গেছি।
দেখি দেখি ব্যাগ দেখি ব্যাগ দেখি ব্যাগ।
এবার আমরা এই যে জিনিস একটা টোটোতে এলো, আমরা এলাম, এই জিনিসপত্রগুলো এলো। আর এই যে মন্দির দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে।
আমাকে লে আলু, আমাকে লে এই এই
সবাই দেখো, সবাই সবাই এসে আর কিছু খুঁজে পাচ্ছি না, শুধু মনে হচ্ছে ভিডিও করি।
আমাকে দিকে আমি দিকে এলে এলে আমাকে দেখা, আমাকে কর। এ এ নানি আমাকে লে, এ নানি আমাকে লে, নানি আমাকে লে।
তো এটা হচ্ছে আমাদের উত্তেশ্বর মন্দির, দেখতে পাচ্ছ। তো ওইদিকে আমরা যাচ্ছি, চলো। আর ওইদিকে আমরা ওই যে জিনিসপত্রগুলো রেখেছি, চলে এসো। এদিকে আর একটা মন্দির আছে, না নাম চাই না, চলো। পর এলাম উত্তেশ্বর মন্দির। এদিকে চাই দেখতে শুধু জঙ্গল আর জঙ্গল।
বেল আমার হেঁটে হেঁটে পালাই এসেছি আমরা, বৃষ্টি বৃষ্টি। বাবাকে বললাম যে হারাই গেছি বাবা, আর বাবা বলছে না ওইখানে
ইমা আমার তো কই
না খাওয়ার আমাদের পিকনিক পুরো।
ঠান্ডি ঠান্ডি পবন।
এখন লাচালাচি করি না, তোমাদের ফেলবো তখন একদম। এখন প্যান্টটা গাদা কাদা ছাড়া যাবে বাবা।
এটা দেখুন।
আমার তো খুবই ভীষণ ভালো লাগছে, মানে কি বলবো। সবাই ওইদিকে রয়েছে আর খোলা মাঠ। আমরা এখানে একাই আছি, মানে একাই আমরা পিকনিক করছি। কজন, আটজন না সাতজন মিলে করছি। কেউ এখন তো কটা বাজে, এখন তো 9টা বাজে।
ইস, হাতে লেগে যাবে।
চলো চলো
আরে বারে সুদীপা, তুই অনেক কাজের মেয়ে আছিস তো। এবার তো
আমরা এখন যাচ্ছি, আমি আর নয়ন যাচ্ছি জল আনতে।
আর আমার নামটা লিলি না যে।
চলো। আর রিয়া ধরে আছে, মানে আমার বেস্ট ফ্রেন্ড, ছোটকার বন্ধু।
আমাকে ভিজিয়ে দিলই।
সবাই বসে আছে, খুবই সুন্দর লাগছে, আমাদের খুব মজা লাগছে। সবজি কাটছে, কাবলি চানা ধুয়ে ধুয়ে রাখছে দিদি। আর এদিকে কুমড়ো কাটছে, যেহেতু পকোড়ি হবে কুমড়োর।
আমার কোন দিকে ধ্যান
গরম গরম পকোড়ি ছাঁকা হচ্ছে। দেখতে পাচ্ছ একদম পিকনিক জমিয়ে, মানে কি বলবো, জমিয়ে উঠেছে।
সবগুলো দিবি আমাকে? হ্যাঁ,
কিন্তু আমার যে লম্বা হবে না জগৎ।
ভিডিও দিবি না আমাকে? পারছে না খুলতে।
তো আমরা এখন খাচ্ছি মুড়ি।
ওই যে এটি ফার্স্ট, এটি লাস্ট। লেমি নিহার।
তো গাইস আমরা এখন আছি বসে, হ্যাঁ আমি বসে আছি, দিদিরা সব কাজ করছে, গান করছে। এখন এখন কটা বাজে কত? এখন বাজে 12টা 18। রোদে বসে আছে, অনেক গরম করছে, সোয়েটারগুলো সব আমরা খুলে রেখে দিয়েছি।
আমি মনে বেশি আছি ভিডিওটাতে। ভালো গান বাজান বলে দিয়ে যা।
নিজে বুঝতে পারছি না, নিজেই কনফিউজড कैसे बजाऊं।
এ ভালো আছে বল। রোনালদো মনে হচ্ছে গান বাজে? হ্যাঁ, মনে হচ্ছে না।
ওইদিকে রান্না আরে চলছে, নান হচ্ছে, আর এখন হয়তো কাবলি চানাটা চাপাচ্ছে। আমাদের বলতে পারো যে আমাদের নিরামিষ পিকনিক, যেহেতু আমরা এখানে মাছ মাংস ডিম কিছুই আমরা রান্না করিনি, শুধু পনিরের রান্না হচ্ছে। কী কী হচ্ছে তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। সো গাইস আমরা এখন যাচ্ছি কাঠ আনতে, এক্সাইটেড, কাঠ আনতে যাচ্ছি গাইস। কোথায় যাচ্ছি আমরা? কাঠ আনতে, পিকনিক। চলো তোমরা মানে প্রথমবার পিকনিকে এসে পরে কাঠ আনতে হচ্ছে। হ্যাঁ কি বলবো, তো কয়লা আমরা অনেকগুলোই নিয়ে এসেছিলাম, কিন্তু হাওয়া দিচ্ছে বলে আগুনটা চলে যাচ্ছে, তার জন্যই কাঠ আনতে যাচ্ছি। আমরা যেখানে পিকনিক করছি সেখানে চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল।
আর এখানে যে কি হচ্ছে, এই জায়গাটা ভাংড়া বাজছে, বুঝতেই পারছি না। এখানেও দেখো একটা মন্দির, তোমরা দেখলে আগেই দেখালাম। এই দেখো কাঠ নিয়ে যাচ্ছে।
অল্প উঠো নেহা, আমার কোমরটা ধরে দিয়েছে। মা, ও ডিজাইনটা পড়ে যাবো না যায়।
এটা একটু সরা না।
হ্যাঁ,
ইনভয়েস কি করে করবেন?
দেখতে পাচ্ছ এগুলো কি?
এন্টারপ্রেনিয়র, ব্যাংকার নয়।
ওটা পনির চিল্লি, পনির স্টিক আর এই নান, ওই চানা মশলা।
ওকে বলে আপনি তাহলে
Axis Bank Neo for Business.
আর ক্ষীর হয়েছে, ক্ষীর।
এই অ্যাপ ডাজ।
একটু সর বাবা।
দেখতেই পাচ্ছ সবাই খেতে বসে গিয়েছে, আর আমিও খেতে বসে গিয়েছি।
চলবি আর করিস খেয়েলি তারপর লোবো। তাহলে কি খাবি না?
খেয়ে নিয়ে তারপর দেখা করছি তোমার সাথে।
বলছি ফটো বলুন খেয়ে তারপর।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, আর এবারে আমরা যাব বাড়ি, তাই আমরা হচ্ছি রেডি, দেখতেই পাচ্ছ।
ক্যামেরা চালান নাকি?